এটা ঠিক না। আমি জানি এদেশের মানুষের কোনো বিবেক নাই, কোনো বুদ্ধি নাই। এদেশের নেতা করে হেয় করার জন্য, ছোট করার জন্য তোরা এই সমস্ত কার্যসূচি এই বিরোধী দলের নেতাদের জন্য আজকে আমরা এই পজিশনে থাকতে পারতেছি না। আমাদের মতো নেতাদের এই দুর্গতি, এই গায়ে পায়ে পানি ফেলা হচ্ছে, এটা কি হলো? এটা কি হলো? জানিস আমি কত বড় নেতা? আমার মতো নেতার গায়ে তুই পানি ফেলে দিলে মানে তোর কি হওয়া উচিত সেটা জানিস? আমি জানি এদেশের নেতাদের কোনো,
ভাই হ্যালো হ্যালো ভাই, বসে কথা বলেন, এটা পাবলিক টিভি দেখছে, সিনক্রেট করেন না, বসেন
আপনি কে? আমি বসে কথা বলি আর দাঁড়িয়ে কথা বলি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বসে কথা বলেন মিয়া,
আমি একজন নেতা, আমি এটা বড় পরিচয়। আমাদের মতো এই বিগত দিনে এই নেতাদের প্রতি যে সমস্ত বৈষম্যতা হয়েছে, আজ হোটেলেও বৈষম্যতা হচ্ছে, পানি দিয়ে আমাদেরকে ভাসানোর চেষ্টা করতেছে এই মেসিয়াররা আমাদেরকে পানি দিয়ে ভিজিয়ে চাচ্ছে গাঙের জলে ভাসিয়ে দিতে। যতই ষড়যন্ত্র করুক না কেন আমাদেরকে ভাসাতে পারবে না। আমরা হলাম গিয়ে আওয়াজ পার্টির নেতা।
বসে কথা বলেন, বসে কথা বলেন।